সালাম আলাইকুম। আজকে আলোচনা করব ভারত বাংলাদেশের বিরুদ্ধে ভয়ানক ষড়যন্ত্র শুরু করছে। আমাদের নিকটতম প্রতিবেশী হয়েও, যেখানে আমাদের বিপদে আপদে কাজে লাগার কথা, কিন্তু তারা আমাদের ক্ষতির তথ্য সন্ত্রাস শুরু করছে। কোথায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আর কোথায় ভারতের গুজরাটের প্রধান খুনের প্রধান হোতা নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী। ওনার নেতৃত্বে গুজরাটের দাঙ্গায় আগুনে পুড়ে মুসলমানকে হত্যা করা হয়েছে, বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছে, শাহী মসজিদ ধ্বংস করার চেষ্টা করছে, জ্ঞানবাপী মসজিদ ধ্বংস করার চেষ্টা করছে। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একজন নোবেল বিজয়ী ধৈর্যশীল মানুষ, বিশ্বের মধ্যে নাম করা একজন ব্যক্তি, আমাদের দেশের শাসক। আর ভারতের শাসক হলো খুনি। তাহলে ব্যবধানটা আপনারা বুঝুন। যারা প্রতি বলে বলে ছয় ছয় চার মারে তারা কিন্তু আউট হয়ে যায়, আর যারা ধৈর্য সহকারে দুই তিন বল পর পর চার ছয় মারে তারা বেশি রান করে এবং জয়লাভ করে। তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস ধৈর্যশীল মানুষ, উনি জয় জয় লাভ করবে। আচ্ছা, কোথায় বেগম খালেদা জিয়া আর কোথায় শেখ হাসিনা? দুর্দিনেও বেগম খালেদা জিয়া বাংলাদেশ ত্যাগ করে নাই এবং উনি ধৈর্য সহকারে ওনার বিরুদ্ধে মামলাগুলি মোকাবেলা করেছেন, জেলে গেছেন। ওনার লক্ষ লক্ষ কর্মী থাকা সত্ত্বেও উনি জেলে চলে গেছেন। তারপরও ওনার কর্মী বাহিনীকে ফেলে পলায়ন করে নাই। আর শেখ হাসিনা উনি ছাত্র জনতার চাপে দেশ থেকে পলায়ন করলেন।
মুরগি বাচ্চাগুলোরে মুরগি ডেকে রাখে, চিল এবং নেউলে বেজি বা নেউলের ভয়ে যদি মুরগি পালায় যায়, তাহলে এই মুরগির বাচ্চাগুলা চিল এবং নেউল চিল এবং নেউল খেয়ে ফেলে। তদ্রূপ শেখ হাসিনা ভারতে পলায়নের কারণে আওয়ামী লীগের কি পরিণতি হবে আপনারা ভাবুন। নদীতে পোনার জাক বাস করে, পোনার লাঠি যদি বা পোনার জাকের মা বাবা যদি পোনা রেখে পলায়া যায়, এই পোনাগুলো অন্য মাছগুলো খেয়ে ফেলে। তাহলে বুঝুন আমাদের দেশের রাজনীতির অবস্থা। গোল আলু, পেঁয়াজ, চাল, টমেটো, কাঁচামরিচ ভারত থেকে আমদানি করা হয়, আর আমাদের দেশের মানুষ খাবার খায়। আমাদের দেশের মানুষ ভারত থেকে টাকা দিয়ে আনে, এগুলো মাংনা আনে না। তা আমাদের দেশে এরা রপ্তানি করবে না। আমাদের দেশে যদি রপ্তানি না করে, তাহলে ভারতের যে কৃষক কাঁচামরিচ, টমেটো, ধান, চাল এগুলা চাষাবাদ করে, তাদের কি অবস্থা হবে বলুন? শুধু বাংলাদেশের ক্ষতি হবে, তাদের ক্ষতি হবে না। আমাদেরকে যারা কম টাকায় সবজি, তৈল, চাল তৈল চাল দেয়, আমরা ওইখান থেকে কিনে নিয়ে আসবো। আমাদের তো ভারত মাংনা দেয় না। বাংলাদেশে হিন্দু সনাতনী ছাত্ররা ভারতের বিরুদ্ধে বিক্ষোভ করছে। আগরতলায় বাংলাদেশের দূতা উপদূতাবাসে হামলা করছে। পশ্চিমবঙ্গে আমাদের দূতাবাসে আক্রমণ করছে এই কারণে। আর আমরা দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর বুকে উদাহরণ হয়ে দাঁড়াচ্ছে। অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টার যদি আমরা সম্মানের সহিত নাম নিয়ে কথা বলি, তাহলে আমাদের কোনো ঘাটতি নাই। কিন্তু অনেক ইউটিউবার দেখি যাদের জন্ম খুনের মধ্যে, তারা খুনের মতো ভাষায় কথা বলবে। যাদের জন্ম দুর্নীতির মধ্যে, তারা দুর্নীতি ভাষায় কথা বলবে। যাদের জন্ম তাদের পারিবারিক কলহের মধ্যে, তাদের মন পারিবারিক কলহের মধ্যে থাকবে। যারা তন্ত্র তথ্য সন্ত্রাসের মধ্যে জন্ম, তারা তথ্য সন্ত্রাস পছন্দ করবে। যারা গণতন্ত্র হরণ করার মধ্যে সমর্থিত, তাদের বটিতে এরকমই থাকবে। আমাদের আপনার নাম যদি আমি সুন্দর করে ডাকি, আমাকে আপনি সুন্দর করে ডাকবেন। এটা হলো শিষ্টাচার। সমালোচনা করুন, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন মন ভরে, কিন্তু আমরা যদি আদবের সহিত নাম নিই তাতে কোনো সমস্যা থাকার কথা না, কোনো টাকার ঘাটতি দেখা দিবে না। দেশের চলমান নানা ইস্যুতে আলোচনার জন্য জাতীয় ঐক্যের প্রয়োজনে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং আমাদের দেশের সব সকল রাজনৈতিক দল বলছে আমরা দলীয়ভাবে ভিন্ন ভিন্ন কথা বলবো, কিন্তু দেশের স্বাধীনতার স্বার্থে আমরা এক দল, এখানে আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। তবে আমাদেরকে বুঝতে হবে, ছিটা পানি দিই যদি, তাহলে আমাদের বাঁশের লাঠির আঘাত খেতে হবে। দেখুন, ভারতের মিসাইল আছে, আমাদেরও মিসাইল থাকতে হবে। ভারতের পারমাণবিক বোমা আছে, আমাদের পারমাণবিক বোম থাকতে হবে। ভারতের ট্যাঙ্ক আছে, আমাদেরও ট্যাঙ্ক থাকতে হবে। ভারতের যুদ্ধ বিমান আছে, আমাদেরও যুদ্ধ বিমান থাকতে হবে। জ্ঞানকে জ্ঞান দিয়ে মোকাবেলা করতে হবে। আমরা যদি ঢাকা এবং গ্রামগঞ্জে বসে জ্ঞান দেওয়া মোকাবেলা না করি, শুধু শুধু বিক্ষোভ মিছিল করি, তাহলে আমাদের উন্নতি হবে না। আমাদের অবশ্যই তাদের স্যাটেলাইট আছে, আমাদেরও স্যাটেলাইট থাকতে হবে। তাদের ওষুধের গবেষণা কারখানা আছে, আমাদেরও গবেষণা কারখানা থাকতে হবে। জ্ঞান দিয়ে জ্ঞান মোকাবেলা করার সর্বাত্মক চেষ্টা থাকতে হবে আমাদের মধ্যে। আমরা শুধু বিক্ষোভ মিছিলের মধ্যে সীমাবদ্ধ থাকবো না। এ আবেদন করে আমি আমার আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।